You may not constantly, but in the weekends I can.
Oh, in the weekend. বন্ধুরা, তো আমরা আসলে নেদারল্যান্ড থেকে জার্মানি ব্যাক যাচ্ছি। তো ব্যাক যাওয়ার সময় আমাদের বাসের যে টাইম আছে সেই টাইম মোটামুটি আপনার হচ্ছে বিকেল ছয়টার সময়। আর হচ্ছে আমরা এখানে পৌঁছাই গেছি মোটামুটি আড়াই ঘন্টার মতো আগে। তো আসলে এখানে স্লাটার জেক থেকে আপনার হচ্ছে আমাদের বাসের ছাড়বে। তো আমরা কি করছি যে এই দুই এক ঘন্টার ভিতরে আশেপাশের কিছু জায়গা ঘুরে ঘুরে এক্সপ্লোর করার চেষ্টা করতেছি। তো ওই পয়েন্ট অফ ভিউ থেকে ঘুরতে ঘুরতে আমরা একটা নেদারল্যান্ডের একটা মানে
সামার হাউস। সামার হাউসগুলো আসলে কেমন হয় এটাই দেখিয়ে দিব।
তো এখন আসলে আপনাদের সাথে শেয়ার করব যে নেদারল্যান্ড।
এর আগে আমি জার্মানির গার্ডেন টার্ডেন নিয়ে বলেছিলাম, আজকে দেখাবো এটা। তো চলুন দেখে নিই নেদারল্যান্ডের সামার হাউসগুলো আসলে কেমন হয়।
সো গার্ডেনটা আসলেই বেশ সুন্দর, মানে বাইরে থেকেই কিছু দৃশ্য দেখতে পাচ্ছিলাম। তো ছোট ছোট রাস্তা করে আপনার হচ্ছে প্লান্টেশনগুলো করা হচ্ছে, খুব বেশি যে বড় তা না। এই যে দেখতে পাচ্ছেন। হ্যালো। তো এখানে আসলে বিভিন্ন ধরনের ঘা মানে ফুলের গাছ আছে, যেগুলো আসলে আমিও খুব এত ফুলের নাম আসলে জানা নাই আমার। তো আমার কাছে আসলে খুব একটা যে মানে ঘাস বাংলাদেশের জঙ্গল যেরকম সেরকমও বলতে পারেন, এরকম দেখা যাচ্ছে এখানে। এই জায়গাটা হচ্ছে আপনার গ্রিন হাউসের মতো করে আছে, একটা ইউনিট করা আছে, এটা দেখছি পাঁচ নম্বর ইউনিট। সবগুলোতে তো এন্ট্রি করা যাবে না, এখানে যারা এগুলোর পরিচর্যার কাজ করে তাদের মনে হয় ওগুলা জায়গায় তারা আর কি এগুলা কাজ কাম থাকে, কিংবা তাদের এখানকার পরিচর্যার জন্য যেসব জিনিসপাতি লাগে সেগুলো আসলে ইউজ করে। তারপরে এখানে ছোট্ট একটু ক্যানাল মতো দেখতেছি, ক্যানালটাই যদিও অনেক ফুল পড়ে বেশ ময়লা হয়ে গেছে। তারপরে প্রত্যেকটা জায়গায় গাছের নামও দেওয়া আছে সুন্দর সুন্দর করে। আর আরেকটা জিনিস দেখতেছি এখানে পাখির খুব কলরব শোনা যাচ্ছে, জানি না আসলে আপনার এখানে আরেকটা বাচ্চা কাচ্চা মনে হচ্ছে আর কি ভিতরে আছে। এটা মনে হয় এখানে সুন্দরভাবে, এই যে দেখুন কত সুন্দরভাবে তারা গাছে আসলে আহ বাসা টাঙিয়ে রাখছে।
আর এর ভিতরে আসলে বাচ্চারা কিছু খেলাধুলা করতেছে এর ভিতরে। আর এর ভিতরে অনেক মহিলা দেখতেছি যারা কিনা এই বাগানের পরিচর্যার কাজ করতেছে। আর এখানে এর ভিতরে আবার একটা বাসাও দেখতেছি, এখানে মনে হয় এরা থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছি এর ভিতরে অনেক ধরনের মানে সুন্দর সুন্দর করে আপনার হচ্ছে তাদের ডেকোরেশন গুলো করা বাড়িগুলো দেখতে পাচ্ছেন। এখানে একজন মহিলা আসলে রাস্তার ভিতরে যে আপনার ময়লা টয়লা হয়ে আছে সেগুলা কিন্তু সে পরিষ্কার করতেছে এখানে। Hello,
Hello.
is this a public garden or like living place?
Uh, in summertime, it's a living place.
Summer time it's a living place, so you are living here?
Well, uh, you may not constantly, but in the weekends I can.
Oh, in the weekend. তো এখানে আসলে তারা পুরাটাই কৃত্রিমভাবে এমন সুন্দরভাবে জিনিসগুলো তৈরি করছে যে এইখানে দেখতে পাচ্ছেন পুরো একটা ক্যানাল চলে যাচ্ছে। হ্যাঁ, তারপরে এইখান দিয়ে অনেকগুলা বাড়ি, মানে এইখানে একটা বাড়ি, ওখানে একটা বাড়ি, এরকম ভাবে অনেক বড় একটা জায়গা জুড়ে এরকম হয়েছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওগুলা কিন্তু আসলে বড় বিল্ডিং আর কি। তো ব্যাপারটা এইরকম না যে এখানে যারা থাকে তারা গরিব, ব্যাপারটা এইরকম না আসলে। ব্যাপারটা হচ্ছে কি যে তারা শুধুমাত্র সামারের সময়টা কিন্তু এই জায়গাটায় তারা টাইমটা কাটাতে আসে। তো এই যে এখান থেকে একটা ইয়ে করছে, পানির গভীরতা যদি এখানে দেখতে দেখতে চান তাহলে পানির গভীরতা কিন্তু বেশি না, অল্প কিছু পানি। আর নেদারল্যান্ডের একটা বিশেষত্ব হচ্ছে কি, পানি সব জায়গায় দিলে কিন্তু থেকে যায়। কারণ হচ্ছে কি যে আপনার পানি কিন্তু এদের হচ্ছে আপনার এখানে পানি হচ্ছে আপনার এর আগেও অন্যান্য ভিডিওতে যেমন বলছি যে সি লেভেল থেকে আপনার হচ্ছে ওয়ান মিটার নিচে কিন্তু নেদারল্যান্ডের পুরো সারফেস এরিয়াটা, ঠিক আছে। সো ওই পয়েন্ট অফ ভিউ থেকে এখানে হচ্ছে আপনার পানি কিন্তু তেমন দিলেই কিন্তু থেকে যায়। সো দেখুন কত সুন্দর আসলে রাস্তাগুলো। আসলে এই ধরনের পরিবেশটা, এই ধরনের কালচার সম্বন্ধে আমারও এর আগে তেমন একটা জানা ছিল না। সো ওই এখানে যারা বসবাস করতেছে তাদের সাথে আসলে কথা বলার পরেই এই বিষয়গুলা একটু ভালোভাবে জানলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যতদূর পর্যন্ত দেখতেছেন পুরাটাই ওই শেষ পর্যন্ত যে আবার একটা গলির মতো আসবে আর কি। সো মোটামুটি এটা বেশ বড় একটা এরিয়া জুড়ে কিন্তু এই আপনার সামার হাউস বলে এগুলাকে আর কি বলতে পারেন। আর গার্ডেন একটা ফার্স্টে একটা গার্ডেনের নাম দেওয়া, দেন সামার হাউস দিয়ে আপনার হচ্ছে এরকম ভাবে তারা এইসব জায়গায় সামারের সময় এসে টাইমগুলোকে স্পেন্ড করে। এটা একটা বাসার আর কি হাউসের ইয়ে দেখতে পাচ্ছেন এন্ট্রি, এই যে এইভাবে তারা এখান থেকে গেট করে তারপরে ভিতরে বাসা তাদের আর কি।
তো এখানে একজন মহিলার সাথে আমরা কথা বলে জানতে পারলাম যে এখানে ছোট ছোট যে বাইরে থেকে গার্ডেনের মতো লাগতেছে, আর উপরে টোটাল এখানে বেশ কিছু বাড়ি আছে আর কি। তো এখানে মোটামুটি এই জায়গাটার নাম একটা গার্ডেনের মতো করে এই জায়গাটার নাম দেওয়া। আর মূলত এইখানে তারা হচ্ছে আপনার সামারের সময় উইকেন্ডের উইকেন্ডে এখানে কাটাতে আসে, উইকেন্ডে এখানে থাকে আর কি। আর তাছাড়া বেসিক্যালি তারা হচ্ছে শহরের ভিতরেই থাকে, মানে অন্যান্য অ্যাপার্টমেন্টে থাকে তারা। আর এখানে মূলত তারা আসে হচ্ছে উইকেন্ডের সময়টা কাটাতে। It's kind of a farm house. আমাদের দেশে যেরকম ফার্ম হাউস দেখি, অনেকে ফার্ম হাউস করে রাখে গ্রামের বাসাগুলোকে, ঠিক তেমনটাই বলতে পারেন। তেমনভাবে এখানে আসলে অনেকজন আপনার হচ্ছে এইরকমভাবে ইয়ে করে রাখে আর কি, ছোট ছোট বাড়িগুলোতে তাদের শুধুমাত্র সামারের সময় এখানে স্পেন্ড করতে আসে, নেচারের ভিতরে থাকতে পছন্দ করে আসলে তারা। তার কারণেই কিন্তু সামারের সময় তারা আসে এখানে। এখানে যে আরেকটা বাড়ি দেখতে পাচ্ছি, ওই দিকটা একটা বাড়ি, এই দিকটা একটা বাড়ি। তো এইভাবেই তারা আসলে এখানে আপনার হচ্ছে এই টাইমগুলো স্পেন্ড করে। খুবই সুন্দর সুন্দর কিন্তু বাড়ি এগুলা। তো মাঝে মধ্যে আসলে এইগুলা তাদের এই ধরনের সিনারিওগুলো দেখে মনে হচ্ছে যে লাইফ তো তারাই আসলে লিড করে। আর বাংলাদেশে আমরা আসলে কি করি, আমরা বাংলাদেশে যে লাইফ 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 করি, লাইফের আসলে মূল যে ব্যাপারটা সেটা কিন্তু আমরা আসলে বাংলাদেশিদের বাংলাদেশিরা পাই না। আমার কাছে কেন জানি না মনে হচ্ছে এগুলো দেখার পরে। তো এই যে দেখতে পাচ্ছেন বাসার পাশ দিয়ে ছোট ছোট নদী চলে গেছে, সবগুলা কিন্তু তৈরি করা বলতে পারেন, নদী বলতে পারেন এগুলা, মানে নদী তো না আসলে, মানে ক্যানাল করা, কিন্তু তারা যেহেতু এখানে এক একটা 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 পরের বাড়ি আছে, তো সব মিলায় তারা একটা পরিবেশ ক্রিয়েট করছে এখানে সুন্দর একটা টাইম স্পেন্ড করার জন্য। এছাড়া আমাদের দেশে যেরকম সবাই বলে যে ইউরোপিয়ানদের ভিতরে আসলে কোনো টান নাই, মা বাপ ভাইদের প্রতি টান নাই, ব্যাপারটা আসলে এইরকম আমি এক কোনো এখন পর্যন্ত এরকম আমার চোখে মনে হয়নি। কারণ কি? কারণ হচ্ছে আজকে যখন বিচে ছিলাম, নেদারল্যান্ডের একটা বিচে গেছিলাম আমরা, ওই বিচের ভিডিও আপনাদের এই চ্যানেলে দিয়ে রাখছি। তো ওই বিচে দেখলাম যে আপনার মা একজন, একটা ছোট একটা বাচ্চা, তার মা হচ্ছে তার ভিডিও করতেছে আর বাবা ফুটবল মারতেছে। তো বাচ্চাটা ফুটবলের গোলকিপার, ঠিক আছে। সো তাহলে দেখেন কত সুন্দর একটা মোমেন্ট তারা পাস করতেছে। আমাদের দেশে তো আমি এইরকম তেমন একটা দেখা যায় না যে মা বাবা একসাথে বাচ্চাদের নিয়ে একসাথে খেলাধুলা করতেছে, ঠিক আছে। এই ধরনের টাইম কিন্তু আমি আমাদের দেশের যারা প্যারেন্টসরা আছে এই ধরনের টাইম তেমন একটা দেখি না আমি। তো সব মিলিয়ে ইউরোপিয়ানদের লাইফ স্টাইল আসলে ইউরোপে থাকতে অল্প কিছুদিন এই গত চার পাঁচ মাসে আমার এক্সপিরিয়েন্স বেশ ভালো, এবং এরা মানুষ হিসাবেও অনেক ভালো। তো এই হলো টোটাল ব্যাপার স্যাপার। তো যাই হোক, এই চ্যানেলে অন্যান্য ভিডিও দেখবেন, আশা করি আপনাদের হেল্পফুল হবে। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।